হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি কিভাবে খুব সহজে সম্পূর্ণ জৈবভাবে টবে লঙ্কা চাষ করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি টবে লঙ্কা লাগিয়েছি, কিছু কিছু বড় টবে, কিছু কিছু ছোটো টবে। একদম ছোটো টবেও লঙ্কা চাষ করা যায়। দেখুন, ডিসপোজাল গ্লাসের মধ্যে আমি চারা লাগিয়ে রেখেছি প্রথমে। আর মাটি প্রস্তুত, মাটিটা হচ্ছে ফিফটি পারসেন্ট শুকনো গোবরের সার মিক্স করে দিয়েছি আমি গার্ডেনের মাটির সাথে। তারপরে মাটিটা মিক্স করে টব রেডি করে নিয়েছি। আর এইভাবে ডিসপোজাল গ্লাসে যদি চারা লাগিয়ে রাখতে পারেন তাহলে একটা সুবিধা আছে, চারাটা যখন বের করা যায় খুব সহজেই, দেখুন তখন গাছের কোনো ক্ষতি হয় না। চারা গাছের কোনো ক্ষতি না করেই চারাটা এভাবে বের করে তারপরে আমি পার্মানেন্ট টবে লাগিয়ে দিচ্ছি। আপনারা যদি সম্ভব হয় তার চেয়ে বড় টব নেবেন, বড় টব নিলে গাছে বেশি ফল পাবেন। আমি এইভাবেই ছোট্ট ছোট্ট টবে দিয়েছি, ছোটো ছোটো তেলের গ্যালানে দিয়েছি, এভাবে করে টবে চাষ করেছি। আমি কিভাবে ফলন পেয়েছি তাই আপনাদের সাথে সমস্ত কিছু ডিটেলস বলতে চাই, কখন আমি কি খাদ্য দিয়েছি, কি খাদ্য কিভাবে দিতে হয়। তারপরে দেখুন এইভাবে চারা গাছগুলো লাগিয়ে প্রথম অবস্থায় কিন্তু রৌদ্রে রাখতে হয় না। প্রথমে এমন জায়গাতে রাখবেন যেখানে রৌদ্র নয়, ছায়াতে। প্রথম অবস্থায় একটু জল দিয়ে, খুব বেশি নয়, অল্প পরিমাণে জল দিয়ে তারপরে আমি ছায়া জায়গাতে রেখে দিচ্ছি। বন্ধুরা, আপনারাও যদি বাগান করে ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আমি ফুলের বাগান আর সবজির বাগান দুটোই শেয়ার করে থাকি। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, সবাইকে আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন এসেছেন আমার চ্যানেলে, তাদেরকে সবাইকে উদ্দেশ্য করে এই কথাটা বলছি, খুবই তাড়াতাড়ি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব দিয়ে দেবেন। এই যে দেখুন, খুবই অল্প দিনের মধ্যে গাছে লঙ্কা চলে এসেছে। গাছে লঙ্কা আসার আগে খুব একটা খাদ্য দিতে হয় না, শুধু নিয়মিত জল দিলেই হয়। প্রথম এক ঝাঁক লঙ্কা হয়ে যাওয়ার পরে দ্বিতীয় ঝাঁক যখন আমরা আশা করি, তখন ওই সময়টায় আমাদের গাছে খুব বেশি পরিমাণ খাদ্যের প্রয়োজন হয়ে যায়। কারণ প্রথম অবস্থায় মাটিতে যে নিউট্রিশনটা থাকে গাছ সমস্ত শোষণ করে নেয় প্রথম অবস্থায় যখন লঙ্কাগুলো গাছে আসে। প্রথম এক ঝাঁক লঙ্কা হয়ে যাওয়ার পরে হারভেস্ট করার আগে আগেই আমি গাছকে খাদ্য দিচ্ছি। দেখুন গাছের অবস্থা, গাছের অবস্থা সুস্থ সবল অবস্থায় আছে আর লঙ্কা অনেক হয়েছে। ছোট্ট একটা ফ্যামিলির চাহিদা এভাবে লঙ্কা চাষ করে মিটিয়ে নেওয়া যায়। আমার তো লঙ্কা কিনতেই হয় না, আমি এভাবে করে কয়েকটা মাত্র কয়েকটা গাছ করেছি, তাতেই আমার লঙ্কা হয়ে যায়। তারপরে গাছের নিচটা সব সময় আগাছামুক্ত রাখতে হয়, গাছের নিচটা পরিষ্কার রাখতে হয়। আর রৌদ্রে রাখবেন, যেখানে বেশি রৌদ্র পায় সেখানেই লঙ্কা গাছগুলো রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ধনে পাতা, লঙ্কা এগুলো সমস্ত কিছু করেছি। আমার এগুলোর জন্য বাজারে যেতে হয় না। এভাবে করে নিচে নিচটা মাটিটা আলগা করে দিয়ে তারপর খাদ্য দিতে হয়। আমি প্রত্যেক সপ্তাহে একবার করে কিচেন ওয়েস্ট ভেজানো জলটা গাছে সেবন করি, আর তাছাড়া নিয়মিত প্লেন জল দিয়ে থাকি। তাছাড়া যখন খাদ্যের প্রয়োজন হয়ে গেল, গাছে লঙ্কাগুলো পেকে গেছে, লঙ্কাগুলো আমি হারভেস্ট করব। হারভেস্ট করার সময়, হারভেস্ট করার আগে বা পরে যে কোনো সময় এমন একটা খাদ্য আমি দিচ্ছি যে খাদ্যটা আপনাদের সবার কিচেনে আছে। আমি কোনো রাসায়নিক খাদ্য বা রাসায়নিক ফাঙ্গিসাইড ব্যবহার করি না, সম্পূর্ণ জৈবভাবে আমি করছি। আমি নিয়েছি কিছু ডিমের খোসা, ঝুরঝুরে করে নিয়েছি। মিক্সি গ্রাইন্ডারে করে নিতে পারেন, নতুবা অন্য কিছু দিয়ে ভেঙে নিতে পারেন। আর নিয়েছি কিছু চায়ের পাতা। চায়ের পাতাগুলো খাওয়ার পরে ফেলে না দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে তারপর শুকিয়ে নিতে হয়। তারপরে এইভাবে হাত দিয়ে আমি দিচ্ছি। ডিমের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আর চায়ের পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন। যেহেতু আমাদের গাছের ক্যালসিয়ামেরও প্রয়োজন আছে, নাইট্রোজেনেরও প্রয়োজন আছে, তাই আমি এগুলো দিয়েই তার অভাবটা পূরণ করছি। আমি ডিমের খোসাগুলো দিয়ে দিচ্ছি হাত দিয়ে এক মুষ্টি করে, তারপরে দিয়ে দিচ্ছি চায়ের পাতা। যত যতগুলো টব আছে আমার কাছে, যে কয়েকটা, সবগুলোতেই আমি এই খাদ্যটা দিয়ে দিচ্ছি। তারপরে আসছি ফাঙ্গিসাইডের কথায়। ফাঙ্গিসাইড গাছে তো এই লঙ্কা গাছে কিন্তু পাতা কুকড়ানো একটা কমন রোগ আছে, সেটার জন্য আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। আর যদি তা না করেন, ঘরোয়া হিসাবে ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। হলুদের গুঁড়া আর ডিটারজেন্ট পাউডার মিক্স করে আমি একটা লিকুইড বানিয়ে গাছে স্প্রে করে থাকি। তাছাড়া হচ্ছে আমাদের কিচেনে যে পেঁয়াজের খোসাগুলো বের হয়, সেই সমস্ত পেঁয়াজের খোসা এক একটা কন্টেনারে ভিজিয়ে রেখে পাঁচ দিন ভিজাতে হয়। পাঁচ দিন পরে সেই জলটা লাল হয়ে যায় চায়ের মতন, সেই জলটা আমি গাছে সেবন করে থাকি। সেই জলটাও একদম এক সপ্তাহে একদিন দিতে হয়, তার মধ্যে নয়। এই যে দেখুন আজকে নিয়ে এসেছি, ঠিক চায়ের মতন হয়েছে রঙটা, পেঁয়াজের খোসা ভেজানো জল। এই জলটা আমি দেওয়া দেওয়ার কারণ হচ্ছে এই মাটিগুলোতে কখনো কখনো পিঁপড়া দেখা যায়, এই জলটা দিলে পিঁপড়াগুলো মরে যায়। তাছাড়া আমি যে বলেছিলাম হলুদের পাউডার আর ডিটারজেন্ট মিক্স করে সেটা নিয়মিত দিয়ে থাকি, তার জন্য আমার গাছে পাতা কুঁকড়ানো রোগটা হয় না। দেখুন আমার গাছ থেকে আজকে আমি লঙ্কাগুলো হারভেস্ট করে নিচ্ছি, অনেকগুলো হারভেস্ট করছি আজকে। আর তারপরে আবার আরেক ঝাঁক আসবে আশা করছি। আপনারাও ঠিক এইভাবে করে লঙ্কা চাষ করতে পারেন, খুব সহজেই সম্পূর্ণ জৈবভাবে অনেক লঙ্কা পাবেন, আপনার ফ্যামিলির চাহিদা মিটিয়ে যাবে।
দেখুন, এই একটা লঙ্কা খুবই ভালো লাগে দেখতে আর খুবই সুন্দরভাবে ধরে রয়েছে। সবাই এইভাবে লঙ্কা চাষ করুন, বাগান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। Happy gardening.